দর্শক আসসালামু আলাইকুম, আমি Lucky Shaharia চলে এসেছি ধানমন্ডি 15 নম্বর সিঙ্গার শোরুমে চলে এসেছি। সিঙ্গার শোরুম থেকে দেখিয়ে দেব এই গরমের জন্য ধামাকা অফারে চলছে এসি। আর এসিগুলো তো আমি দেখিয়ে দেবো, এসিগুলোর ফেসিলিটি বলে দেবেন আমাকে আলামিন ভাই। আলামিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি, আসসালামু আলাইকুম। দর্শক সবাই কেমন আছেন? আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে এসি আমাদের কাছে পর্যাপ্ত আছে। সিঙ্গার ছাড়া গিরি আছে, হায়ার আছে, এগুলোতে সবগুলোতেই ডিসকাউন্ট প্রাইস চলছে।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা সীমিত সময়ের জন্য, অতি দ্রুত আপনারা এসে এসিগুলো নিতে পারেন, পারচেস করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ নিতে পারেন। এবং কি আমরা তার সাথে কিন্তু এয়ার কুলার ফ্যানগুলো আমরা পেয়ে যাব, ঠিক তো আলামিন ভাই?
হ্যাঁ, জি জি জি, এগুলো কিন্তু রিচার্জেবল ফ্যান সহ রিচার্জেবলও, কারেন্ট গেলেও আপনি 5-6 ঘন্টা ব্যাকআপ পাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, তো আমরা একটু এদিক থেকে দেখায় দেখায় তারপর আমরা এসে দেখাচ্ছি।
1 বছর ওয়ারেন্টি, রিমোট কন্ট্রোল আছে। হ্যাঁ,
আসেন আমরা আগে মিনিটা দিয়ে শুরু করি। এটা একটু ফ্যাসিলিটি বলে দিয়েন, এটা প্রাইসটা তো দেওয়াই আছে, অফার প্রাইস।
এটা এয়ার কুলার, এটা এয়ার কুলার। হ্যাঁ, প্রাইস দেওয়া আছে। হ্যাঁ, অফার প্রাইস 13,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অফার প্রাইসে চলছে 13,000 টাকা। এটার একটু ফ্যাসিলিটিটা বলে দেন।
হ্যাঁ, এটা 1 বছর ওয়ারেন্টি, রিমোট কন্ট্রোল, রিচার্জেবল, 1 বছর ওয়ারেন্টি আছে।
আচ্ছা আচ্ছা, রিমোট কন্ট্রোল। আচ্ছা আচ্ছা, তারপরে এটা হুম হুম হুম
এটাও সেম, এটা ফ্যান, এটাও রিচার্জেবল, লাইট আছে, 1 বছর ওয়ারেন্টি আছে।
দর্শক আপনারা দেখে নেন, এই যে নিচে থেকে একদম উপর পর্যন্ত আমি দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। ব্ল্যাকটাও একটু বলে দেন, একই।
হ্যাঁ, একই সেম লাইট আছে।
আচ্ছা আচ্ছা, তো চাইলে আপনারা এই গরমের জন্য যাদের একটু বাজেট কম তারা কিন্তু এই এয়ার কুলারগুলো আপনারা ফ্যানগুলো নিতে পারেন। তাছাড়া আমরা এখন এসি দেখিয়ে দেবো। এসি ডিসপ্লেতে ওইভাবে ইয়া করা নাই, কারণ ওনাদের সেল হয়ে গেছে। আলামিন ভাই আমাকে এই 1 টন 1.5 টন এইগুলো একটু বলে দেন, অফার প্রাইজে চলছে এখন।
হ্যাঁ, আমাদেরকে হ্যাঁ, ওভার প্রাইস 10% ডিসকাউন্ট চলতেছে এই মুহূর্তে। এটা দেড় টন প্রাইসটা হচ্ছে 86,990, ডিসকাউন্ট দেয় 77,913 টাকা।
আচ্ছা আচ্ছা, আমি প্রাইসগুলো একটু দেখিয়ে দিচ্ছি, দর্শক আপনারা একটু দেখে নেন। এই যে হ্যাঁ আলামিন ভাই আপনি বলতে থাকেন।
হ্যাঁ, এরপর আমাদের 1 টন এসি ইনভার্টার, এটা 5 বছর ওয়ারেন্টি আর 3 বছর, 5 বছর কম্প্রেসার ওয়ারেন্টি, 3 বছর ফ্রি সার্ভিস, সব কিছু আপনি ফ্রি পাবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা, এই সাইডেও দেখিয়ে দিচ্ছি, এই যে সেল হয়ে গেছে,
এটা তো 10% ডিসকাউন্ট। হ্যাঁ, গিরি আছে, গিরি আছে, হায়ার আছে, সবগুলোতে 10% ডিসকাউন্ট চলছে।
10% ডিসকাউন্ট চলছে। তাছাড়া আমরা এই সাইড থেকে দেখি,
এখানে আমাদের ক্যালভিনেটর আছে, ইকো আছে, র্যাঙ্কস আছে, এগুলো এসি আপনি পাবেন।
এগুলো একটু ফ্যাসিলিটি বলে দেন, এগুলো তো এখনো ডিসকাউন্ট।
এগুলো ক্যাশ ডিসকাউন্ট দেওয়া আছে, সবগুলোতে ক্যাশ ডিসকাউন্ট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এই যে ক্যাশ ডিসকাউন্ট দেওয়া আছে, আপনারা একটু দেখে নেন। এগুলো একটু ফ্যাসিলিটিগুলো বলে দেন দর্শকদের জন্য।
হ্যাঁ, এটা আপনার 10 বছর এই কম্প্রেসার ওয়ারেন্টি আছে, 2 বছর ফ্রি সার্ভিস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার একটু ক্যাশটা দেখাই দেই,
এগুলো ইনভার্টার। হ্যাঁ, শিওর।
আপনারা একটু দেখে নেন। সিঙ্গার শোরুমে চলে আসবেন, ধানমন্ডি 15 নম্বর স্টাফ কোয়ার্টারের সাথে। তাছাড়াও আলামিন ভাই আর কি কি আমরা দেখাবো?
হ্যাঁ, এছাড়া আমাদের কাছে সিঙ্গারের পর্যাপ্ত এসি আছে।
আচ্ছা চলেন আমরা দেখাই দেই।
আমাদের কাছে হ্যাঁ পর্যাপ্ত এসি আছে, এগুলোতে 10% ডিসকাউন্ট চলছে। তো কাছাকাছি আমরা ধানমন্ডি
মানে আসছে এখনো ডিসপ্লে ওইভাবে ইয়ে করতে পারে।
মধুবাজার, টালি অফিস, রায়ের বাজার, এই এরিয়াগুলোতে আমরা ফ্রি হোম ডেলিভারি দিচ্ছি, ঠিক আছে, ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, আমার যারা দর্শক আছেন ধানমন্ডি এরিয়ার মধ্যে, তারা কিন্তু ফ্রি পেয়ে যাবেন। আলামিন ভাই কিন্তু বলেই দিচ্ছে।
হ্যাঁ, ফ্রি ডেলিভারি দিচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, আপনারা কিন্তু অতি দ্রুত চলে আসবেন।
এক্ষেত্রে অতি সত্বর দ্রুত আসবেন, স্টক কিন্তু সীমিত।
হ্যাঁ, কারণ এখানে আপনারা এমনিতে অফার প্রাইজে পাচ্ছেন, তাছাড়া ওনারা কিন্তু ফ্রি ডেলিভারি দিচ্ছে। তো চলেন আলামিন ভাই, আমরা দেখাই আমাদের পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্ট আছে।
হ্যাঁ, ভিতরে আমাদের কাছে এয়ার কুলার, ফ্যান সব কিছু আছে।
এই যে আমি দেখাই দিচ্ছি, দেখেন সব কিছু ওনাদের এখানে পেয়ে যাবেন। আমাকে এইখান থেকে কিছু একটা ফ্যাসিলিটি বলে দেন।
হ্যাঁ, এগুলো সবগুলো 1.5 টন ইনভার্টার এসি, গ্রিন ইনভার্টার, এগুলো 5 বছর কম্প্রেসার ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এগুলো এখনো ডিসপ্লেতে ইয়া করেন নাই।
হ্যাঁ
আচ্ছা, হিউজ পরিমাণে এসি কিন্তু আমাদের এখানে আছে।
হ্যাঁ, এই মুহূর্তে আমাদের অনেক এসি সেল হচ্ছে, তো পর্যাপ্ত এসি আছে। আপা হঠাৎ করে এসে পড়েছে, তো আমরা আপাকে আর না ফেরাই আমরা এই মুহূর্তে বলতেছি এইভাবে ভিডিওটা করার জন্য, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে এইভাবেই আমরা দেখাচ্ছি।
হ্যাঁ
তাছাড়া এসির ভিডিও কিন্তু আমার আছে, তারপরও আমি এইভাবেই দেখাইলাম। আর আলামিন ভাই কিন্তু আমাদেরকে ফ্যাসিলিটি বলে দিচ্ছে, এখানে এয়ার কুলার পাবেন, আর প্রত্যেকটা এসির কিন্তু ফ্যাসিলিটি বলে দিচ্ছে। তারপরে আবারও বলেন একটু আলামিন ভাই,
হ্যাঁ, আমাদের সবগুলো এসিতে, সিঙ্গার এসিতে 10% ডিসকাউন্ট আছে। তো এরিয়া ওয়াইজ আমাদের ধানমন্ডি, তারপরে আপনার এই মোহাম্মদপুর কাছাকাছি যে এরিয়া আছে,
মানে আমাদের ধানমন্ডির আশেপাশের এরিয়াগুলো যারা আপনারা নিতে চান, হ্যাঁ ফ্রি ডেলিভারি দিচ্ছি আমরা।
রায়ের বাজার এরিয়াগুলোতে আমরা ফ্রি ডেলিভারি দিচ্ছি। এই মুহূর্তে কোম্পানির যে ডিসকাউন্ট দেওয়া আছে, এখান থেকে 10% কোম্পানি দিচ্ছে ডিসকাউন্ট। এই মুহূর্তে হট অফার চলতেছে, তো আপনারা অতি দ্রুত এই এসিগুলো আপনারা কালেক্ট করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, দেখেন ওনাদের এত বেশি সেল হচ্ছে যে ওনারা এখনো ডিসপ্লে দিয়ে করতে পারেন, আমাকে ফিরায় নাই। এই যে দেখেন আপনাদের আমি দেখাই দিচ্ছি যে কত এসি চলে আসছে, তার মানে দেখেন যে কতটা সেল হচ্ছে। আর আসলে আপনারা এখান থেকে যদি এসি নেন অনেকটাই কম পাবেন, অনেকটাই কম পাবেন। আমার যারা দর্শক আছেন।
হ্যাঁ, এছাড়াও আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিলে কোম্পানিতে কোথাও যেতে হবে না, আমাদের কাছ থেকে সার্ভিস পাবেন, কোথাও যেতে হবে না, শুধু আমাদের কাছে আসলেই এই এসিগুলো সার্ভিসটা আমরা সিঙ্গারতে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ আলামিন ভাই আমাকে হুম হুম,
আপনারা চাইলে অতি দ্রুত এসিগুলো কালেক্ট করতে পারেন, স্টক কিন্তু সীমিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক জেনেই নিলেন, আলামিন ভাই কিন্তু বলেই দিয়েছে। আর আমি ডিসপ্লে থেকে সেল হয়ে গেছে অনেক ফ্রি এসি, আমি দেখাই দিছি। আমার যারা দর্শক আছেন আপনারা চলে আসবেন ধানমন্ডি 15 নম্বর সিঙ্গার শোরুম। কাউকে বললেই দেখায় দিবে, আপনারা চলে আসবেন, অতি দ্রুত চলে আসবেন। আর এই যে আমরা কার্ডটা শো করে দিচ্ছি, তাছাড়া আসলে আলামিন ভাইকে তো পাবেন, আলামিন ভাই সবসময় থাকেন। আর যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই সিঙ্গার শোরুমে চলে আসবেন, ধানমন্ডি 15 নম্বর শিকদারের বাড়ির পাশেই স্টাফ কোয়ার্টার। তো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।